Hello everyone, welcome back to our channel. তো susmita lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও আছি বেশ ভালো। আর আমি তো আজ ভীষণ খুশি, কারণ এক বছর পর যাচ্ছি বাপের বাড়িতে। আর জানো তো বাড়িতে এসেছি প্রায় ওই 10-12 দিনের মতো হয়ে গেছে, এখনও কিন্তু আমি যেতে পারলাম না আমার বাবার বাড়িতে। আর বাড়িতে ছিল অনুষ্ঠান, দুটো অনুষ্ঠান একসাথে, বার্থডে ছিল প্লাস কালী পুজো ছিল। তো সব কিছু এবার কমপ্লিট হয়েছে, এবার কিন্তু আমার যাওয়ার পালা বাবার বাড়িতে। মাম্মামের পাপারও না ছুটি একদম শেষের পথে, আর কয়েকটা দিন রয়েছে, তারপর কিন্তু ও চলে যাবে। আর বেশি দিন থাকবো না, ওই 3-4 দিনের মতো থাকবো, তারপর কিন্তু চলে আসবো। তো মাম্মাম না বাইরে ভীষণ মানে দুষ্টামি করছিল আর কি, এই জন্যই ওকে একটু বিছানার উপর রেখেছি। আর গরমও লাগছিল তাই ফ্যান চালিয়ে রেখেছি। আর আমিও কিন্তু ওর পাশে বসে আছি। আর রেডি হয়ে বসে বসে থাকতে না আমার একদমই ভালো লাগে না আর কি। তো ফাইনালি কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর গাড়ি কিন্তু চলে এলো। তো গাড়িতে উঠেও পড়েছি আমরা। অর্ধেক রাস্তায় যাওয়ার পর এইখানে না অনেকটা কিন্তু রাস্তা পিচ রাস্তা করেনি, নতুন রাস্তা করছে, তো কাঁচা রাস্তা রয়েছে, তো এটাই না গাড়ি থামিয়েছিল এই জন্য আর কি। তো ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম আমার বাবার বাড়ি গ্রামেতে। আর আমি না ভীষণ এক্সাইটেড, মানে নিজের ঘরটা কখন গিয়ে দেখবো আর কি, সেটাই মানে আমি ভাবছি আর কি। আর প্রায় এক বছর পর কিন্তু যাচ্ছি, ভীষণ ভীষণ খুশি। তো আমার এই বাবার বাড়ি গ্রামটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যেতে যেতে পুরো কিন্তু 1:30 2টার মতো বেজে গিয়েছিল। তারপর না আর আমি ভিডিও বানাইনি। মামামের খাবার বানিয়েছি, মামামকে ফ্রেশ করালাম, আমিও ড্রেস এগুলো চেঞ্জ করলাম। তো তারপর মামামকে কিন্তু খাইয়ে দিচ্ছি। এখন আমার ভাইকে বলেছিলাম একটু ভিডিও বানিয়ে দিতে, তো ওই বানিয়েছিল। তো মামামের পাপাও না এদিকে কিন্তু খেয়ে নিচ্ছিল। তো বিকালে আমরা একটু রেস্ট করার পর এইদিকে দেখো সন্ধ্যাবেলায় মাম্মাম কিন্তু ওর নিজের মতোই কিন্তু খেলছে, কারোর কুলে যাচ্ছে না, যেহেতু ও এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছে, এই জন্যই আর কি মিশতে মিশতে একটু টাইম লাগবে। রাতে খাওয়া হবে এই দেশি চিকেনটা। আমি কোয়ার্টার থেকে আসার আগেই আমার বাবা এটা রেখেছিল আমাদের জন্য, বলেছিল যে তোমরা আসার পরে কিন্তু এটা কাটা হবে আমাদের ঘরেরই কিন্তু। তো মামামের পাপ্পা এক্ষণ কিন্তু এটা কেটে নেবে। তো আজকের এই ভিডিওটা বড় করছি না, এইটুকুই থাকলো। আর এখন আর কি করব, এখন তো ওই রাতে খাওয়া দাওয়া হবে, তারপর তো শুয়ে পড়ব। তো যাই হোক, সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। সবাইকে tata, love you all, good night.